হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর নারীর নামের দ্বারাই এই নকশাটি আপনি অঙ্কন করে আপনার বিছানার নিচে রাখবেন। আপনার পছন্দের নারী আপনার কাছে মিলন করার জন্য ছুটে চলে আসবে এবং আপনার পছন্দের নারী আপনার বিছানায় নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই নারীটি বিবাহিত অথবা সেই নারীটি অবিবাহিত, সেই সম্পর্কে আপনার ভাবি লাগতে পারে, সম্পর্কে আপনার চাচি লাগে অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন হতে পারে, কিন্তু তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, সেই সম্পর্কে আপনার ভাবি অথবা চাচি অথবা আপনার সম্পর্কে মামি, এক কথায় আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, কিন্তু আপনি তার সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান, এই কথাটি তাকে আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না, অথবা বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না। আবার আপনি অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং তাকে আপনি লাইক করেন এবং তাকে আপনি মন থেকে পছন্দ করেন, সে এটা বুঝতে পারে। বুঝতে পারার পরেও সে আপনাকে দূরে দূরে সরে দেয় এবং সে আপনাকে দেখলে দূরে থাকে এবং সে আপনাকে পাত্তা দেয় না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বশ করতে পারবেন এবং তাকে বশ করে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন এই নকশাটির দ্বারাই, এবং তার দেহ ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে হাজির হবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য, এবং আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে। আর আপনি তার সঙ্গে ইচ্ছা মতো আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার পছন্দের নারীকে আপনি মাত্র 1 ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন। নকশাটি অঙ্কন করে রাখার ঠিক 1 ঘন্টা পরই আপনার কাছে ছুটে চলে আসবে আপনার পছন্দের নারী মিলন সহবাস করার জন্য। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। নিয়ম অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করবেন কোনোভাবেই কিন্তু কাজের ফলাফল তাহলে পাবেন না। আর আমি এই জন্যই 100% গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমি এই নকশাটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আশা করি সেই নিয়মটা যদি আপনারা অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলে আপনারাও কাজের ফলাফল পাবেন। এই জন্য আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমি যদি কাজের ফলাফল পাই তাহলে আপনি কেন পাবেন না? আপনিও পাবেন যদি নিয়ম কানুন মানতে পারেন।
তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনার দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, আর কোনো স্কিপ করবেন না। যেইখানে আমি যেটা বলবো, যে নিয়মটা বলবো সেইখানে সেই নিয়মটা আপনি খালি পালন করবেন, যেভাবে বলবো সেভাবে খালি কাজ করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করতে হবে কোন দিন, কি কি প্রয়োজন হবে সব কিছু এখন আমি বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন এবং শোনেন। তো ভিউয়ার্স, প্রথমত আপনাদের এই নকশাটি অঙ্কন করতে হবে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু শুক্রবার দিনে যদি আপনি সকাল 9টা থেকে 12টার মধ্যে যদি অঙ্কন করতে পারেন তাহলে একটু বেশি ভালো হয়। তাছাড়া আপনি এমনিতেও শুক্রবার দিনে যে কোনো সময় অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু সকাল 9টা থেকে 12টার মধ্যে নকশাটি অঙ্কন করলে একটু বেশি ভালো হবে। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস আপনি প্রথমত সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি শুক্রবার দিনে আপনি যদি সকাল 9টা থেকে 12টার মধ্যে যদি অঙ্কন করতে পারেন তাহলে করলেন, আর যদি না পারেন তাহলে যে কোনো সময় আপনি অঙ্কন করবেন শুক্রবার দিনের, কোনো সমস্যা নাই। তো দেওয়ার পরে আপনি সুন্দরভাবে একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেইখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর পিছে পিছে এতদিন ধরে ঘুরতেছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে আসতে চাচ্ছেন মিলন সমাবাস করার জন্য, সেই নারীর যে নামটি, সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি নকশাটি আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, সমাবাস করতে যাচ্ছেন, সেই নারীর বাসার আশেপাশে আপনি আপনার শরীরে যে কোনো একটি জায়গায় নকশাটি রেখে তার বাসার আশেপাশে যাই আপনি শুধু একবার যাই ঘুরে আসবেন। আসার পরে আপনি নকশাটি আপনি যেই বিছানায় তার সঙ্গে মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যেই বিছানায় তাকে নিয়ে এসে ভোগ করতে যাচ্ছেন সেই বিছানার নিচে আপনি শুধু রেখে দিবেন নকশাটি। রেখে দেওয়ার তার ঠিক 1 ঘন্টার মধ্যে নারী যেখানেই থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য এবং নারীর যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার বিছানায় নিজে থেকে ছুটে এসে আপনাকে নিজে থেকে সে লাগাতে বলবে এবং সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে। আর আপনি তারপর থেকে আপনি তার সঙ্গে ইচ্ছা মতো আপনি মিলন সমাবাস করতে পারবেন এবং সে আপনি খালি মুখের কথা বলবেন, সে নিজের ইচ্ছায় আপনার কাছে চলে আসবে গোপনে মিলন সহবাস করার জন্য, এবং আপনি তাকে ইচ্ছা মতো আপনি তার সঙ্গে মিলন সহবাস করতে পারবেন আপনার যতদিন ভালো লাগে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।